তোমাকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগেছে, তাই তোমার ব্যাপারে খোঁজ নেওয়া শুরু করি। কিন্তু তোমার ব্যাপারে একটাও ভালো কিছু আমি পাইনি। আমি আশা করেছিলাম তুমি আমাকে সব কিছু বলবে, কারণ আমি তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছিলাম। কিন্তু তুমি একের পর এক মিথ্যা কথা বলা শুরু করেছো।
সরি।
তোমার অতীত নিয়ে আমি কখনোই মাথা ঘামাইনি, কারণ আমি বিশ্বাস করতাম আমি যার সাথে থাকবো তার আর কাউকে লাগবে না। এটা আমার কনফিডেন্ট যে আমাকে যে পাবে তার আর কাউকে দরকার হবে না। আমি মনে হয় তোমাকে ভালো রাখতে পারিনি, তাই তো তুমি এসব করে বেড়াচ্ছ। চুপ করে আছো কেন? এখন কথা বেরোচ্ছে না? এই যে এতগুলো মেয়ের সাথে কথা বলো, ঘুরে বেড়াও, মানে তোমার ভালো লাগে? আজকে তুমি যে মেয়ের সাথে কথা বলছো সে তোমার জন্য অনেক ভালো, কিন্তু কালকে যখন ব্রেকআপ হবে সে বাজে মেয়ে। ইভেন ওই মেয়েটার কাছেও তুমি বাজে ছেলে হয়ে যাবে। মানে সম্পর্কগুলো এমন কেন হয়? সম্পর্ক তো সুন্দর হওয়ার কথা, সম্পর্ক তো কখনো এরকম হওয়ার কথা না। আমি বিলিভ করি আমি যার সাথে থাকবো তার কোনো অতীত থাকবে না। আমরা দুজন মিলে প্রতিদিন আমাদের অতীত বানাবো। আমার বিশ্বাস ছিল তুমি আমার জন্য হলে বদলাবে। টাচ করছো কেন? না আজব তো, তোমার কাছে সম্পর্কগুলো এত সহজ কেন মনে হয়?
আরে আমি চোখের পানি মুছতেছিলাম, তুমি তো ওভাররিয়াক্ট কেন করতেছো? আরে কি আশ্চর্য, তোমার কি মনে হয় কোনো জাস্ট ফ্রেন্ডস নাই? তুমি বলো না তোমার ফ্রেন্ডস আছে?
আমার কাছে আমার বন্ধুরা মানে শুধুই বন্ধু, আর তোমার কাছে তোমার জাস্ট ফ্রেন্ড মানে অনেক কিছু। আমি আমার বন্ধুদের বিশ্বাস করতে পারি, ভরসা করতে পারি, আর তুমি? আমি যা করছি শুধুমাত্র তোমার মুখ থেকে সত্য কথা বের করার জন্য, কিন্তু তুমি কখনোই আমাকে সত্যি বলনি। কারণ কি জানো? কারণ হচ্ছে তোমার সেই সাহসটা নেই, আর কখনো হবেও না।
পারলে না তো, একটা মেয়েকেই আগলে রাখতে পারলে না। শোনো, ভালোবাসা অন্যরকম এক অনুভূতি।
কেউ ভালো থাকতে চাইলে অনেক মানুষ লাগে না, মানুষের মতো মানুষ একজনই যথেষ্ট। তোমার মা ছিল আমার জীবনে একজন ভালো মানুষ, যাকে আমার বিশ্বাস তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, আর নিজের ভুল নিজে বুঝতে পারলে অন্য কেউ বোঝানো যায়। দেখো তুমি মীরাকে বোঝাতে পারো কিনা। আমি তো আমার সব দায়িত্বই পালন করতে চেয়েছিলাম, কিন্তু কারো মনের উপর তো আর আমি জোর খাটাতে পারি না। তুমি তুমি আমার একমাত্র সন্তান, তোমার মন খারাপ দেখলে আমার ভালো লাগে না।
বাবা।